দিছে এই ছোটবেলার মানে এটা দিয়ে অনেক মাছ ধরছি। এটাকে বল্লার টোপ বলে। বল্লা এক ধরনের বল্লা, অনেকেই চিনেন, অনেকে নামে আমাদের এখানে বল্লা নামে পরিচিত। বল্লার টোপ বললেই চিনে। এটার আসলে ভিতরটা দেখাই, এটা ডিম, এটা মাছের আমার মনে হয় সকল প্রকার মাছেরই প্রিয় খাবার। এখন কোন কোন পদের মাছ ধরে এটা তো আসলে চেক করা হয় নাই। আজকে এটাই চেক করার জন্য যে পুকুরে কি মাছ ধরে। আমাদের বড় একটা পুকুরে মাছ ছাড়ছি, সেই পুকুরে দেখা যাক কি মাছ এটাই ধরে। আপনারা দেখতে থাকেন। মাছ কি দিছে, কি দিছে, দেখা যাক। হ্যাঁ, এই দেখেন, দেখেন যে কত মাছটা আসলে অনেক বড় হয়েছে আমাদের এই পুকুরের। আজকে ফার্স্ট দেখলাম, ধরলাম, ধরার দেখার জন্য আর কি আসছিলাম যে মাছটা কত বড় হয়েছে। কত এইগুলো ছাড়ছিলাম অনেক ছোট ছোট। যাক আলহামদুলিল্লাহ, দেখে ভালো লাগলো, মাছটা অনেক বড় হয়েছে।